আসসালামু আলাইকুম অল the pretty people, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকে ভিডিওটা দেখে চিনে ফেলেছেন এটা কোথায়। এটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর shabdi. আপনি এখানে গেলে পেয়ে যাবেন সুন্দর একটা নদী। এই নদীটার নাম কি জানি না, কেউ জেনে থাকলে কমেন্টে বলে যাবেন। তারপর দূর থেকে দেখা যাচ্ছে রেস্টুরেন্টে, এটা আমরা চলে যাব। এখানে ফুচকা খাওয়ার জন্য আর কি যাব। প্রথমেই ঢুকতে হচ্ছে পেয়ে যাবেন সুন্দর ফুল দিয়ে পরিপূর্ণ ভরা, চারপাশ হচ্ছে পুরোটাই ফুল দিয়ে ভরা। পেয়ে যাবেন নদীর সুন্দর বাতাস। কিন্তু আনফর্চুনেটলি আমরা যে কারণে গিয়েছি সেটা পাইনি। আমরা ফুচকার জন্য গিয়েছিলাম, ফুচকা তারা বিক্রি করে না, যদিও বাইরে লেখা ছিল। কি আর করা, তারপর আমরা ভিডিও করে চলে আসলাম। ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, ছবি তোলার জন্য জায়গাটা খুব সুন্দর। তারা ফুচকা ছাড়া হচ্ছে আরও অন্য অন্য খাবার বিক্রি করে, যদি আমরা ওগুলো আর কি খাবো না। তারপর আমরা হচ্ছে বাইরে বের হলাম। বাইরে বের হওয়ার পর হাতের বামেই দেখলাম খুব সুন্দর একটা রাস্তা। আসলে এখানে রাস্তাগুলি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর হচ্ছে আমাদের নেক্সট যেখানে আর কি ফুচকা খাবো সেখানে চলে গেলাম। সেখানে আর কি জায়গাটা খুব বেশি ভালো মনে হয়েছিল, তারপর আমরা সেখানে গেলাম। আপনাদের চারপাশটা আমি দেখাচ্ছি। সেখানে হচ্ছে আপনি নদীর বাতাস পাবেন, তারপর হচ্ছে ফুল পাবেন, কিন্তু ওইটা একটু বেশি সুন্দর ছিল। চারপাশ ভিডিও করার পর তারপর হচ্ছে আমরা ফুচকা অর্ডার দিলাম। ফুচকা হচ্ছে 4টা অর্ডার দিয়েছিলাম। তারপর কি আর করার, ভিডিও করছিলাম কারণ ফুচকা আসতে একটু লেট করেছিল। তারপর চলে আসলো আমাদের ফুচকা। এই হচ্ছে ফুচকা। ফুচকার লুকটা দেখেন, ফুচকার লুকটা খুব বেশি সুন্দর ছিল। এখন খাওয়ার পর বোঝা যাবে স্বাদ কেমন। খাওয়ার পর ফুচকাটা হচ্ছে টকটা মোটামুটি খুব বেশি যে ভালো তেমন নয়, কিন্তু ফুচকাটা ভালো, কিন্তু টকটা মোটামুটি তেমন অনেক যে মজা এরকমটা নয়। তারপর আমরা চলে গেলাম বাইরে। বাইরে যাওয়ার পর shabdi বাজারের পরেই হচ্ছে এই চাটা বিক্রি করে। এখানে আসলে চাটা খাই, চাটা অনেক বেশি মজা। তারপর আমাদের এখন আসার পালা বাসায়। আর এটা ছিল একটা ভয়ঙ্কর রাত। একটা ছোট ভিডিওতে বলে দেবো কি হয়েছিল এই রাতে।